সব মানুষ কথা বলে না, কেউ কেউ চুপচাপ কাজ করে যায়, যেন পৃথিবীর কোনো চাহিদা নেই, অভিমান নেই, ক্লান্তিও নেই। তন্ময় ছিল ঠিক সেরকমই, হাসি মুখে দায়িত্ব পালন করত, একটা শব্দ উচ্চারণ করত না, তবু কেমন যেন একটা ঠান্ডা ভয় লেগে থাকতো ওকে ঘিরে। আমি আজ সেই গল্পটাই বলবো যেখানে কেউ কাজ করলেও ওর অস্তিত্বই ছিল না। দু হাজার তেইশ সালে জানুয়ারিতে আমার পোস্টিং হয় মেদিনীপুরের কাছে একটা ছোট রেল স্টেশনে। স্টাফ কম, কোয়ার্টারও পুরনো, তবু পরিবেশ বেশ ভালো। আমাকে যে কোয়ার্টারটা দেওয়া হয়েছিল তার পাশেই একটা ছোট ঘর ছিল, রুম নাম্বার চার। সেখানেই থাকতো তন্ময়। প্রথম দিনই সে এসে বলল,
নতুন এসছেন দাদা, চিন্তা করবেন না, আমি সব বুঝিয়ে দেব।
হাসি ছিল একদম নিষ্পাপ, কিন্তু চোখে ছিল শূন্যতা। চোখের সেই ফাঁকা দৃষ্টি আজও ভুলতে পারিনি। তন্ময় এমন একটা ছেলে যার জন্য কখনো কোনো কিছু বলতে হতো না। ডিউটি রোস্টারে নাম না থাকলেও প্রতিদিন লাইন চেক করত, স্টেশন মাস্টারের টেবিল পরিষ্কার করত, সিগন্যাল রেকর্ড ঠিকঠাক আছে কিনা সবকিছুই তন্ময় ছিল নখদর্পণে। সন্ধে হলেই এসে বলতো,
বলছিলাম আজ কিছু লাগবে দাদা, বাজারে যাচ্ছি।
একসময় ওর জন্য অপেক্ষা করতে শুরু করলাম, কিন্তু একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করলাম, কেউ কোনোদিন তন্ময়কে খেতে দেখেনি, না রান্না করতে, না চা বানাতে, এমনকি এক গ্লাস জল পর্যন্ত না। তবু সারাদিন কাজ, সারাদিন হাসি মুখে ছোটাছুটি, যেন শরীরটা চলছে কিন্তু ভেতরে কিছু নেই, একটা খালি খোলস, শুধু রুটিন মেনে বেঁচে থাকা। একদিন আমার কলিগ সৌরভদা বললেন,
তুই যার ব্যাপারে এত গল্প করছিস তন্ময়, সে তো রোল কলেই নেই রে। আসলে তন্ময়কে তুই ছাড়া তো আর কেউ দেখেনি, তাই হয়তো এরকম অসুবিধা। কিছু মনে করিস না ভাই, অফিসে কিন্তু একটা গুজবও চলছে। সবাই তোকে নিয়ে একটা গুজব রটাচ্ছে। সবাই বলছে তুই কারোর সাথে বসে একা কথা বলছিস, হাসছিস। তোর শরীর ঠিক আছে তো?
আমি অবাক হয়ে বললাম, মানে? ও তো সব কাজ করে। তিনি ফাইল বের করলেন। তন্ময় নামে কোনো ব্যক্তির নাম নেই, রোস্টারেও না, অ্যাটেন্ডেন্সেও না, কোথাও না। হেড অফিসে ফোন করলাম, ওরা বললেন, তন্ময় মুখার্জি, সে তো মারা গেছে দু হাজার কুড়ি সালে অ্যাক্সিডেন্টে, তোমরা ওকে কোথা থেকে পেলে? আমার কানে যেন বাজ ভেঙে পড়ল, যাকে আমি দেখে কথা বলি সে মৃত।
সেদিন রাত্রে তন্ময়ের দরজায় গেলাম। চুপচাপ দরজা খুলে গেল। ও বলল,
দাদা, আপনি কি আমার কথা কারুর কাছে বলেছেন?
আমি বললাম, তুমি তুমি আছো তো? সত্যিই আছো? ও হাসলো, খুব শান্তভাবে বলল,
আমার এখনো কাজ শেষ হয়নি দাদা, আমার যাওয়ার সময় আসেনি, তাই থাকতে হবে।
ঘরের ভেতর ঢুকে দেখি সবকিছু নিখুঁতভাবে রাখা, যেন কেউ প্রতিদিন খুব যত্ন নিয়ে সাজায়। ফাইল গোছানো, ব্রাশ ঠিকঠাক, জামা ঝুলছে আয়রন করা অবস্থায়। তবে আয়নার সামনে গিয়ে দাঁড়াতেই আমার গা হিম হয়ে গেল। আমি ঠিক পেছনে ওকে দাঁড়িয়ে দেখলাম, কিন্তু আয়নায় আমার পাশটা একেবারে ফাঁকা, প্রতিবিম্বে ও ছিল না। যার উপস্থিতি আমি টের পাচ্ছি, নিঃশ্বাসে শব্দ শুনতে পাচ্ছি, সে আয়নায় নেই। আমি চুপ করে রইলাম। কোনো যুক্তি চলে না, কারণ ওর গলায় একটুও সন্দেহ ছিল না যে সে আর জীবিত নেই। আমি স্টেশন মাস্টারকে আমার সাথে ঘটে যাওয়া সব ঘটনা গিয়ে বললাম। তিনি কিছুক্ষণ চুপ করে শুনলেন, তারপর বললেন,
তন্ময় কাজ সত্যিই ভালো করত। ও বলতো কাজ না শেষ হলে কোথাও যাবে না।
আমি একটু চমকে গিয়ে বললাম, আপনি মানে আপনিও জানেন? তিনি মৃদু হেসে বললেন,
<laughs> বুঝলেন সুমনবাবু, আমরা কেউ কেউ বুঝে গেছি ও মরে গেছে, তবু যদি কাজ করে থামানোর দরকার কি?
সেই দিনের পর থেকে তন্ময়কে আমি আর দেখতে পাইনি, কিন্তু তার ঘরে রাখা একটা খাতায় একটা ছোট নোট দেখতে পেলাম। লেখা ছিল,
আমার দায়িত্ব এখন আপনার দাদা, আমি যাচ্ছি, কিন্তু কাজ যেন অসম্পূর্ণ না থাকে।
স্টেশনে আজও সব ঠিকঠাক, আজও সবকিছু সময় মতন পরিষ্কার থাকে। অফিসের টেবিল গোছানো কাগজ, কাপটা সেই জায়গাতেই। বাইরের আলো নিভে গেলে কোয়ার্টারের পেছনে দেখা যায় এক ঝাপসা ছায়া। হাসি মুখে কেউ যেন এখনো রুটিন লিখে রেখে যায়, যার নাম কেউ আর নেয় না, যাকে কেউ আর ডাকে না, তবু সে যায় না, শুধু থেকে যায় ঠিক যেভাবে সে অভ্যস্ত ছিল।
সব প্রেতাত্মা রক্তচক্ষু নয়, কিছু আত্মা শুধু থেকে যায় দায়িত্বে, অভ্যাসে বা অপূর্ণতায়। তন্ময় তেমনই একজন। মারা গেছে বহুদিন আগে, তবু কেউ নিশ্চিত নয় সে এখনো অফিসে আসে কিনা। সব অফিসেই এমন তন্ময় থাকে যে শুধু কাজ করে যায়, কিন্তু তার অস্তিত্ব নেই। তুমি কি এমন কোনো লোককে জানো যে তোমার অফিসে শুধুই কাজ করে যায়, কিন্তু কোনো রকম ছুটি নেয় না? তোমার ঠিক পেছনের কিউবিকালে বসে, তোমার মনে কি পড়ছে তিনি কে? তোমরা শুনছো Galpo Holeo Sotti Ghatona, যেখানে গল্প নয়, সব ঘটনার একটি সত্যি ছায়া।